আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আইছি আজকে খামনিপুর একটা ব্লগ করার লাগি। হাজী রফিকুল্লাহ ও বেগম হাজিরা হিফজুল কুরআন মাদ্রাসা এতিমখানা, খামনিপুর রসুল বাজার, জগন্নাথপুর, সুনামগঞ্জ। এটা জন্ম হইল দুই হাজার উনিশ সাল থেকে। এটা প্রতিষ্ঠা করছেন আমার সদ্য বড় ভাই, তালগড় ভাই আলহাজ লিলু মিয়া সাহেব, আর সহযোগী আছেন আমার দুলাভাই আর ভাই দুইজন আছেন। তারা সকলে মিল্লা তারা তাইরু ভাইয়া চালাইরা। তারা বাড়ির যেরকম আমরা মাদ্রাসা এবং বাড়ি দুটো এখানেও, মাদ্রাসা সামনে আর বাড়ি হইল পিছনে। তো তারা বাড়ির ভিউটা দেখানি অনেক সুন্দর, চতুর্দিকে গাছগাছালি, কি সুন্দর পরিবেশ, সারি সারি করা গাছ, গোয়া গাছগুলা আসলে মন জুড়িয়ে যায়। সবচেয়ে বেশি ভালো লাগছে তারা পাইছে যে একটা উদ্যোগ নিছেন, ও তারা বাড়ির যে সামনে যে পুকুর, ওই পুকুরিটা তো অবশ্যই মাশাআল্লাহ বরাদ্দ করছেন, পাশাপাশি মাদ্রাসা যেটা করছেন খুবই ভালো লাগছে। তারা মাদ্রাসাটা বাড়ির সামনে বাংলা গড়িটার খামো লাগাইছেন, খুব সুন্দর পরিবেশ তারা দেখান। এটা হলো গাড়ির গ্যারেজ, আর এটা হলো তারা পুরানা বাংলাঘর, আর ওটা হইলো বর্তমান মাদ্রাসা, এতিমখানা মাদ্রাসা। খুব সুন্দরভাবে চালাইরা। ছাত্র আলহামদুলিল্লাহ অনেক হাফিজিয়া বাড়াইছেন, অনেক আয়রা, অনেক আয়রা, প্রায় বিশ বাইশ জন আছেন ছাত্র। শুক্রিয়া, মাদ্রাসাটা খুব সুন্দর চলে। সবে দোয়া করবো আমরা এই এতিমখানা মাদ্রাসাটা আল্লাহ যেন কবুল করেন। ভাইসে খুব গুরুত্ব দিয়া এটা চালাই না, ধুলাভাই তারা খুব খেয়াল রাখলা। তো খামনিপুরের এই মাদ্রাসাটার প্রতি সকলে একটু নজর দিবা, খেয়াল রাখবা। কেউ টাকা পয়সা দিয়ে সাহায্য করা লাগতো না, জাস্ট নজর রাখবা, খেয়াল রাখবা, জেলা মাদ্রাসা সুন্দর ইয়া চলে, ইন থেকে বাল্লা বাল্লা হাবিজ চাউল বাড়াইয়া যাইন। এখন আমরা যাইতে যাইতে বাড়ির ভিতরে যাইরাম কি, অর্থাৎ মূল বাড়ি ও দেখলানি। ওয়াও, বাড়ির দৃশ্যটা দেখোকা আপনারা, আমি দেখাই সিনেমাটিক ভিউ দেখোকা, খুব সুন্দর লাগে তারা বাড়ি এরিয়াটা। লগে আমার আছেন আব্দুল্লাহ, আকিফ, মারুফ, আরও অনেকও আছেন। তো যাই হোক, আমরা বাড়ির দৃশ্যটা দেখাই শেষ পর্যন্ত আমরা ভিডিওর লগে থাকা। তার ভিতর দাইর যেটা গরর মেইন গরর দাইরের যে ভিউটা দেখাইলাম, ও চেয়ারটা হইলো আমার ভাই সাহেব বই নন সব সময় দেখলানি, খুব সুন্দর লাগে। দাঁড়িয়ে থাকি ধরছি বাংলা ঘরের যে সিনারিটা, গাছগাছালি সব মিলাই আসলে খুবই চমৎকার, অসাধারণ একটা ভিডিও বানাইছি। আপনারা কাছে কিলা লাগছে দয়া করে জানাইবা। আর সিনেমাটিক ভিউগুলা দেখাই আপনারা রে, আপনারা অবশ্যই কমেন্ট করে যাইবা, এই আশা রাখবো। আর আপনারা বেশি কথা হইতাম নাই, ভিডিও দেখাইমু খালি, দেখো শেষ পর্যন্ত।
একটা হইল তারার অনেক পুরানা গড়, তা প্রথম গড় আছিল তারার, ও যে দেখানি আগর আমলি গড়, খুবই হেভি, খুবই ভালো। এখনো আমার আফা তারা দুলাভাই তারা তখন আমার নাইয়র বাগনা, তায়েব বাগনার মা বাপ তখন অনেক পুরানা গড় এটা। আর বাউ সাইডটা হইলো নতুন ওইটা, কিন্তু এটা অনেক আগর, টিনগুলো অনেক ভালো। দেখানি কামিনীপুর, এটা হইলো সম্পূর্ণ সিনেমাটিক ভিউ দেখাই আপনারা, কিলা লাগছে জানাইবা। কামিনীপুরের দৃশ্যগুলা সত্যি অসাধারণ। বাংলা ঘরের ছাত্র উপর থেকে আমরা ধরছি ভিডিওগুলা। আর নিচে তো মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা আছেও, প্রথমে দেখাইছি আপনারা। এখন গেলাম আমি জিমু আমরা। ভিডিওটা কিলা লাগলো, কামিনীপুরের দৃশ্যগুলো আপনারা যে কেমন লাগলো একটু জানাইবা কমেন্ট হইটা, সময় তাহলে একটু জানাইবা। কামিনীপুর সিনচুন্নিটা আমরা মকরমপুর থেকে রসুলগঞ্জ যাইতে পারে কামিনীপুর, আবার রসুলগঞ্জ থেকে মকরমপুর আইতে রাস্তা পরে কামিনীপুর। যাই হোক, সাইডের ভিউগুলা দেখো, বাড়ির দৃশ্যগুলা দেখো, এটা অনেক আগর বাড়ি। আর বাংলা বাড়িটা বেশি দিন হয়েছে না, খড় হয়েছে, খুব সুন্দর লাগে বাড়িটা, বাড়িতে মানুষ নাই। আর ভিডিওটাও প্রায় চার পাঁচ বছর আগর করা, আমি আপলোড দিলাম আজকে। আপনার কাছে কিলা লাগছে, কিলা লাগে এটা আমার আফার বাড়ি একটু জানাইবা। ধন্যবাদ সবাইকে।